উপরে গিয়ে একটু ছবি তুলবো। সবকিছু চেনা চেনা মনে হয়, কারণ একই রকম দেখতে তো। গরমটাই
সুন্দর সিন বন্ধুরা, দেখুন পাহাড়ের টপ হিলে উঠে গেছি আমরা এখন। দেখুন চারিদিকে দূরে সাদা সাদা মেঘের আস্তরণ, ঝাউ গাছগুলি, বাঁশঝাড়, প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর। অনেক টুরিস্ট লোক আসছে এখানে। পাহাড়ের চড়াই উতরাই রাস্তা ধরে টপ হিলে আমরা পৌঁছে গেছি। সাইট সিন দেখছি একটু। সুন্দর সিন, চারিদিকে সবুজে আর সবুজে ঘেরা পাহাড়। এই পাহাড়ি রাস্তা বেয়ে আমরা উপরে উঠে পড়েছি। দেখুন ঝাউ গাছগুলি কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে প্রকৃতির সঙ্গে মিলেমিশে। আমাদের হোমস্টেটা দেখাচ্ছি আমরা। ওই গাড়ি দাঁড়িয়ে আছে, ওই হোমস্টেতে আছি। দেখুন সুন্দর, দূরে পাহাড়ের চূড়াগুলি দেখা যাচ্ছে।